এই যে মগ গিফট করতেছি, এই যে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের লেকার করা পাল্লা আছে।
একটা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, কাজটা সেরকম।
আমরা মাল ডেলিভারি দিই তাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রিতে। প্রধান আমাদেরকে এরকম ডিজাইন সহ মোট 8টা দরজার অর্ডার করছে, 8টা চৌকাঠ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই চৌকাঠগুলো কিন্তু সম্পূর্ণ আবুল হোসেন প্রধানের। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন ফুল কিন্তু বার্নিশ করা। উনি দাম নিয়ে মার্কেটিং করে নাই, আর কোনো কথা বলে না। আমি আমার মতো করে আমার বাড়ির জন্য দরজা যেভাবে রেডি করতাম ওইভাবে এই দরজাগুলো রেডি করে দিচ্ছি। এই ভদ্রলোক খুবই রুচিশীল মানুষ। এই যে প্লাস্টিকের দরজা অর্ডার করছে আমাদের এখানে, এটা হচ্ছে ওনার ডিজাইন।
ও আচ্ছা,
এই যে ওনার সবগুলা মাল আমরা এখানে রেখে দিছি, এগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব। এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন বাজু সহ ডিজাইন করা হয়েছে। একটা দরজা, একটা দরজা, একটা দরজা, এই তিন ডিজাইনের 9 পিস দরজা আমরা বিক্রি করছি কক্সবাজারে।
অনেক সুন্দর।
একেবারে ন্যাচারাল, আমরা ঘষা মাজা দিনে ফিনিশিং দিনে ডিজাইন হয়ে আসছে, আমরা এভাবে ডেলিভারি দিয়ে দিই।
আসসালামু আলাইকুম ভাই, 2025 সালে এবার কি কি কালেকশন আসছে আপনাদের এবার?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আসলে ওইভাবে কাঠ তো প্রত্যেকদিন উৎপাদন হয় না, কাঠ তো কাঠের জায়গায় থাকে।
আচ্ছা,
আমরা নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি এবং নতুন চৌকাঠ আসছে, তারপর লোহা কাঠের চৌকাঠ আসছে, তারপর আমরা বছর শেষ উপলক্ষে, বছর শুরু উপলক্ষে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে যে মগ গিফট করতেছি।
হুম হুম, একটা মগ গিফট করতেছেন, মগটা তো খুবই সুন্দর ভাই, আপনাদের লোগো দিয়া, একদম প্রতিষ্ঠানের নাম দিয়া।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেডোরের লোগো দিয়া করা হয়েছে, প্রতিষ্ঠানের নাম দিয়া করা হয়েছে।
ওকে,
যদি কেউ সর্বনিম্ন 30,000 টাকার দরজা অর্ডার করে সাথে একটা মগ ফ্রি পাবে।
হ্যাঁ, আচ্ছা
যদি কেউ 1 লাখ টাকার উপরে দরজা অর্ডার করে 2টা মগ ফ্রি পাবে, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, সাথে আবার হোম ডেলিভারিও ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ
তো আসলে আমি যেটা বলতে চাই, এই যারা ফ্ল্যাট যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনার দরজা খুলছেন, আপনি এদিক ওদিক ঘোরাফেরা করছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে ভালো মানের একটা দরজা, কিন্তু কি করবেন, আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা কিন্তু খুঁজে পান না।
জি
আজকে আমরা যে এখানে আসছি, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনারা সবচেয়ে কম দামে, আর এখানে কিন্তু সারা বাংলাদেশ বাইরে সবাই চিনে, যেহেতু আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ওনার থেকে সারা বাংলাদেশের থেকে দেশে এবং প্রবাসী সব বাইরে অর্ডার দেয়, কারণ তার মাল ভালো, সরাসরি নিজের ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়, সারা বাংলাদেশে কিন্তু এই মালগুলো গেল পৌঁছে দেয় ইনশাল্লাহ।
জি
তারপর আবার ডেলিভারি আবার ফ্রি।
জি ইনশাআল্লাহ ডেলিভারি ফ্রি।
তো ভাই কেউ যদি আসতে চায় আবার একটু বলেন, হয়তো নতুন কেউ দেখতে পারে।
আমাদের দোকানে যদি কেউ আসতে চায়, আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড হার্ডওয়্যার।
আচ্ছা,
কেউ যদি আসতে চায় ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে।
হুম,
কেউ যদি আমাদের দোকানে সরাসরি আইসা ভিজিট করে দরজা দেখে নিতে চায়, তাহলে ঢাকা হয়ে যদি আসে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে।
আচ্ছা,
কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
হুম।
কারো আসতে বা বুঝতে যদি সমস্যা হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব, বা কাছাকাছি যদি আসে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
দর্শক, এই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা এই ভাইয়ের চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই প্রথমে আজকে কি দেখবো?
আমরা আজকে এই যে মেহগনি কাঠের চৌকাঠ আছে, এই যে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের লেকার করা পাল্লা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, কাজটা সেরকম একদম চোখ জোড়া যায় ভাই।
জি, এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোক অর্ডার করছে ওনার নাম দরজার গায়ে লেখা আছে।
আচ্ছা,
এই যে দেখেন মোহাম্মদ আবুল হোসেন প্রধান। এই দরজাগুলো চলে যাবে নারায়ণগঞ্জে।
এটা কোথায় যাচ্ছে ভাই? নারায়ণগঞ্জ।
জি, ওনার
দেখেন এত দূরে দূরে আপনি তো অর্ডার আসে, আমরা জানি।
সারা বাংলাদেশে, আমাদের সারা বাংলাদেশে,
হ্যাঁ, এটা আমরা জানি, আমরা যারা ভিডিও দেখতেছেন কিংবা আগে পরে আপনি দেখতে পারবেন যে কোন কোন জায়গায় যেতেছে।
জি সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিই, তাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা,
আমাদের খরচ, আমরা মাল পাঠিয়ে দিব, কুরিয়ারের অফিস থেকে মাল দেখা বুঝা বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
এটা সবাই দেয় না ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ব্যবস্থা।
এই মোহাম্মদ আবুল হোসেন প্রধান আমাদেরকে এরকম ডিজাইন সহ মোট 8টা দরজার অর্ডার করছে এবং এই দরজাটার সাথে ওনার এরকম 8টা চৌকাঠ আছে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন এই চৌকাঠগুলো কিন্তু সম্পূর্ণ আবুল হোসেন প্রধানের। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন ফুল কিন্তু বার্নিশ করা। উনি আমাদের বলছে ভাই বার্নিশ করে দিবেন, আমার ওখানে বার্নিশের লোক নাই। আমরা এই দরজাগুলা বার্নিশ করে দিছি এবং এই দরজাগুলা চৌকাঠগুলার পিছনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিটুবিন দিয়া কালি করে দিছি, যেন ওয়াল থেকে ড্যাম প্রুফ হয়ে কোনো সময় পোকে না ধরে এবং গুনে না ধরে।
হুম
এই চৌকাঠগুলা আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
30 বছর গ্যারান্টি।
জি, এবং মেহগনি কাঠের পাল্লায়ও 30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। যদি বাঁকা হয় ফাঁকা হয় গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এই দরজাটা উনি মেইন গেটের জন্য অর্ডার করছে, দেখতে পাচ্ছেন মক্কা ডিজাইন করে দিছি আমরা এবং বাজু সহ ডিজাইন করছি।
খুব সুন্দর।
এই দরজাগুলো 100% মেহগনি কাঠের উপরে করা হয়েছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে এবং এই যে কর্ণশালী মাথা করে বানানো হয়েছে, ফুল শাড়ি কাঠ দিয়ে বানানো হয়েছে।
হুম,
এই ভদ্রলোক আমাদেরকে অর্ডার দিয়ে বলছে ভাই আমি তো প্রবাসে ইংল্যান্ডে থাকি, আমি তো যাই আপনাকে দেখতে পারবো না, আপনাকে দেখে আপনার মাল দেখে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিশ্বাস করলাম, আপনি বিশ্বাসের অনুযায়ী মাল দিবেন।
আচ্ছা,
উনি দাম নিয়ে মার্কেটিং করে নাই, আর কোনো কথা বলে না। আমি আমার মতো করে আমার বাড়ির জন্য দরজা যেভাবে রেডি করতাম ওইভাবে এই দরজাগুলো রেডি করে দিছি।
মাশাআল্লাহ।
এই দরজাটা আমি ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা, এরকম লেকার বার্নিশ সহ।
আচ্ছা,
যদি আপনি একটু হাত দিয়ে দেখেন একেবারে তেলের মতো দরজা, কোনো আঁশ নাই, কোনো বাবরি নাই, 100% নিখুঁত, 100% নিখুঁত করে আমরা এই কাজ করে দিছি।
হ্যাঁ ভাই, অনেক একদম মুসলিম, অনেক সুন্দর, নিখুঁত। হ্যাঁ, একদম হাতে লাগে, এত সুন্দর।
যদি কেউ এই দরজা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ বিক্রি করছি 3500 টাকা করে, তাও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। ওনার মাল 8টা পাল্লা, 8টা চৌকাঠ এবং ওনার এই যে যদি এদিকে একটু দেখান, এই ভদ্রলোক খুবই রুচিশীল মানুষ, এই যে প্লাস্টিকের দরজা অর্ডার করছে আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে নিজস্ব প্লাস্টিকের কারখানা আছে, আমরা নিজেরাই প্লাস্টিকের দরজা, রাইট,
আপনি নিজস্ব কারখানা ওখান থেকে উৎপাদন করেন এই মালগুলা, এটার পাশাপাশি আর কি আপনার এটাও দিতেছেন।
হ্যাঁ, এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ওনার বাসায় পৌঁছে দেওয়া সহ 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, 6500 টাকা।
এই দরজাগুলো যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার বিভিন্ন ডিজাইন গুলো আছে, আপনি তো দেখাইতে পারবেন। কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে যদি চায় তাহলে আপনি তো ডিজাইনগুলো দিতে পারবেন।
অসংখ্য ডিজাইন আছে, জি দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এই ধরনের ডিজাইন দেখে কিন্তু অর্ডার করতে পারবেন কম সহজে।
জি, এই যে আবুল হোসেন প্রধানের এই যে দেখতে পাচ্ছেন এই দরজাটা হচ্ছে বারান্দার একটা সিম্পল ডিজাইনের মধ্যে সুন্দর একটা নকশা করে দিছি। এই দরজাটা আমরা ওনার কাছে এরকম হাফ লেকার সহ দাম নিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
চৌকাঠ ছাড়া, চৌকাঠের দাম আলাদা 3,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের কারো এরকম ডিজাইন প্রয়োজন হয় নিতে পারেন। এটা বারান্দার সাইজে করছে উনি, যদি আপনাদের কারো বেডরুমের প্রয়োজন হয় এরকম ডিজাইন দেওয়া যাবে, যদি কারো মেইন গেটের প্রয়োজন হয় দেওয়া যাবে।
যার যেরকম সাইজ লাগে। আচ্ছা,
যেই কোনো কাঠে, যেই কোনো সাইজে, যেই কোনো ডিজাইন, যেই কোনো কালার আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা তো গ্যারান্টি তো 30 বছরই থাকছে,
জি, মেহগনি কাঠ সবগুলাতে 30 বছর গ্যারান্টি থাকছে।
30 বছরের। আচ্ছা,
এবং এই যে এদিকে গামারি কাঠের দরজা আছে দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি কুমিল্লা চান্দিনাতে। এই গামারি কাঠের দরজাগুলা 100% চিটাগাংয়ের গামারি কাঠ, এবং এই দরজাগুলো বার্নিশ ছাড়া। ওনার মোট 35 পিস দরজা আছে। এই 2 পিস দরজা আমরা দেখানোর জন্য দাঁড় করাইলাম না, এভাবে আমরা ডেলিভারি দিয়ে দিব।
এটা কি বার্নিশ করবে না এইভাবে নিবে? ও, এইভাবে নিবে।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 8,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এবং ওনার বাকি মালগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলা রাখা আছে, এরকম ডিজাইন করা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ওনার ডিজাইন। এই যে ওনার সবগুলা মাল আমরা এখানে রেখে দিছি, এগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। এবং এই ভদ্রলোকের আমরা এই চৌকাঠগুলা দিয়ে দিচ্ছি, এগুলা হচ্ছে 100% লোহা কাঠের চৌকাঠ, দেখতে পাচ্ছেন ফুল শাড়ি চৌকাঠ এবং পাকা সাইজ, পাকা 6, পাকা 2.5, 100% লোহা কাঠের চৌকাঠ, 100% শাড়ি চৌকাঠ। এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 7,000 টাকা করে। এগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই ভদ্রলোকের বাড়ির পাশেই কুরিয়ারের অফিস আছে, ওনারা ওখানে পাঠিয়ে দিলে উনি রিসিভ করে নিয়ে নিবে। আমাদের বাড়তি ঝামেলাতে ফালাই না, এই কারণে আমরা হচ্ছে ফিকাফে দেই না। এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন বাজু সহ ডিজাইন করা হয়েছে, একটা দরজা, একটা দরজা, একটা দরজা, এই 3 ডিজাইনের 9 পিস দরজা আমরা বিক্রি করছি কক্সবাজারে।
অনেক সুন্দর।
এই দরজাগুলো আমরা প্যাকেট করে ওনার জন্য কুরিয়ারের ডেলিভারি দিয়ে দিব। এই দরজাগুলো আমরা ওনার কাছে হ্যান্ড বার্নিশ সহ বিক্রি করছি 9,000 টাকা করে।
9,000 টাকা।
9,000 টাকা আমরা এরকম সুন্দর ডিজাইন করে এরকম সুন্দর বার্নিশ করে দিছি। এটা কিন্তু হ্যান্ড বার্নিশ, বোঝা যায় লেকারের মতো।
হুম হুম
আমরা লেকারের মেশিন দিয়ে ফিনিশিং দিয়ে দিছি। এটা ওনারে বলছি যে ভাই আমরা ফিনিশিংটা ভালো করে দিয়ে দিছি, আপনি মাল যাওয়ার পরে দেখলে বুঝবেন, যদি আপনার মন চায় আমার ফিনিশিং এ টাকা দিতে দিবেন, না হলে আমার পক্ষ থেকে আমি করে দিলাম।
হুম
এগুলা ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন ন্যাচারাল দরজা আছে, একেবারে ন্যাচারাল, আমরা ঘষা মাজা দিনে ফিনিশিং দিনে ডিজাইন হয়ে আসছে, আমরা এভাবে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, হুম
এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জে। এই দরজাগুলো এরকম সিম্পল ডিজাইন সহ 3.5 ফুট 7 ফুট দাম হবে 6,500 টাকা, 3 ফুট 7 ফুট দাম হবে 5,500 টাকা এবং 2.5 ফুট 7 ফুট যদি হয় দাম হবে 5,000 টাকা।
আচ্ছা
দর্শক, আমাদের এখানে ভিডিওতে যে দরজার ডিজাইনগুলো দেখলেন এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
যে এই মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ দেখলেন, এগুলো ছাড়াও আরো বিভিন্ন কাঠের চৌকাঠ আছে। সেগুন কাঠের চৌকাঠ, বার্মাটিক সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন লেকার করা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে জনাব মোহাম্মদ শাহিন সাহেবের কাছে। উনি আমাদের এখানে আসছিল, আইসা দেখা পছন্দ করে দরজা অর্ডার করে গেছে। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 15,500 টাকা, 3.5 ফুট 7 ফুট, 100% লেকার সহকারে।
হুম, আচ্ছা,
যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় তাও নিতে পারবেন, বা কারো যদি ভিডিওতে দেখে এগুলা পছন্দ না হয়, আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমরা জায়গা স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারি না।
হুম
আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওরকম ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
আপনাদের যার যেই কাঠের দরজা প্রয়োজন হোক বা প্লাস্টিকের দরজা প্রয়োজন হোক, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা প্রয়োজন হোক, আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই দরজাগুলো ছাড়াও এই দরজা ফিটিং করার জন্য যে লক, তালা, হ্যান্ডেল, সিটকানি, কবজা প্রয়োজন হয়, ওগুলাও আমাদের এখানে আছে।
সবকিছুই আছে থাকবে।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে
যদি অর্ডার করতে চান ব্যক্তিগতভাবে যে আমি এগুলো চাই, তাহলে আপনি দিতে পারবেন।
রাইট, ওগুলো আমরা দিতে পারবো।
রাইট।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের যার যেখানে প্রয়োজন নিতে পারবেন। এই দরজাটাও আমরা ওই যে মোহাম্মদ আবুল হোসেন প্রধান 8 পিস দরজার মধ্যে ওনার 1 পিস দরজা, উনি বলছে এটাতে হচ্ছে কোনো ইয়ে করবেন না, গোল্ডেন মারবেন না বা ব্ল্যাক মারবেন না, এটা ন্যাচারালি থাকবে, আমরা ওইভাবেই করে দিছি।
হুম, অনেক সুন্দর ডিজাইন।
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 10,000 টাকা।
হুম,
এই দরজাটা যে বাজুতে ডিজাইন আছে, বডিতে ডিজাইন আছে, এই দরজাটা হাফ লেকার করা হয়েছে 10,000 টাকা।
খুব সুন্দর।
এরকম সুন্দর দরজা পেয়ে যাবেন ঘরে বসে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি করে দিছি। এবং তারপরেও ভিডিও শেষ উপলক্ষে আবার বলে দিচ্ছি, এরকম একটা মগ ফ্রি পাবেন সর্বনিম্ন 30,000 টাকা দরজার অর্ডার করলে।
হুম,
সেটা কাঠের দরজা হোক, কাঠের চৌকাঠ হোক, প্লাস্টিকের দরজা হোক, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা হোক বা পিভিসি টেম্পার গ্লাসের দরজা হোক।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ 1 লাখ টাকার উপরে অর্ডার করেন তাহলে 2 পিস মগ ফ্রি পাবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।